আরে যাই, রাত হয়ে গেছে, এই বেগুনটাকে বিছানাতে নিয়ে যাই। আজকের জন্য তো আমার স্বামী এই বেগুনটাই। কি গো আমার বেগুন স্বামী, তাড়াতাড়ি উঠে পড়ো, রাত হয়ে গেছে, এসে যাও আমার কাছে। কি গো এখনো শুনতে পাচ্ছ না কি সবকিছু আমাকেই করতে হবে? ওঠো এবার ঘুম থেকে। আসলে এমন কি হয় যে রাখি সেই বেগুনটাকে নিয়ে নিজের স্বামী বলে? আসলে কি ব্যাপার, বেগুনকে নিজের স্বামী কেন ভাবে রাখি? কি এই বেগুনটাই রাখির স্বামী? জানার জন্য কিছু সময় আগে যায়। কিছু সময় আগেকার কথা, রাখি আর সুদেশ দুজনে স্বামী স্ত্রী বেগুনের চাষ করত ঘরের বাইরে। তার ঘরের পাশে এক নদী বইত। বেগুনের চাষ খুব ভালো হতো। রাখি প্রতিদিনই বেগুন ভেঙে দিত সুদেশকে, আর বস্তায় ভরে সুদেশ সেই বেগুনকে বাজারে বিক্রি করতে যেত। তা বিক্রি করে যা পয়সা হতো তা দিয়ে তাদের সংসার চলতো। আজকেও রাখি প্রতিদিনের মতন এক বস্তা বেগুন ভেঙে দেয়। কই গো রাখি, হলো বেগুন তোলা? বাজারে যাব, তাড়াতাড়ি না গেলে আবার বেগুন বিক্রি হবে না, ঘুরিয়ে আনতে হবে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, এই নাও এক বস্তা হয়েছে, নিয়ে যাও তাড়াতাড়ি। রাখি সেই বেগুনের বস্তা সুদেশের মাথায় চাপিয়ে দেয় আর সেই বেগুন নিয়ে সুদেশ বাজারে বিক্রি করতে চলে যায়। সুদেশ সেই বেগুন নিয়ে বাজারে বসে যায় আর কিছুক্ষণের মধ্যেই তার সব বেগুনই বিক্রি হয়ে যায়। টাটকা টাটকা বেগুন দেখে গ্রামবাসীরা সব বেগুনই তাড়াতাড়ি কিনে নেয়। তা দেখে সুদেশ অনেক খুশি হয়। যাজ্ঞা, আজকে তাড়াতাড়ি সব বেগুনই বিক্রি হয়ে গেছে, এবার ঘর ফিরে যায়। সুদেশ নিজের ঘরের দিকে ফিরে। একদিন সকাল সকাল রাখি বেগুন তুলতে আসে ঝুড়ি নিয়ে। ও জটাই বেগুন তুলে সব বেগুনই খারাপ বেরোয়। ধুর কলা, একটাও বেগুন ভালো বেরোচ্ছে না। কি যে হয়েছে বেগুনগুলোর কি জানি, সব কটাই কানা বেরোচ্ছে। কি করব, বেগুন না পেলে কেমন করে সুদেশ বিক্রি করতে যাবে বাজারে? বাজারে তো এ বেগুন বিক্রি হবে না। কিছু সময় হওয়ার পরে সুদেশ ঘর থেকে বাইরে আসে। কি গো রাখি, হলো বেগুন তোলা? তো তাড়াতাড়ি দাও, বাজারে যাব। কি করে আর দেবো বলো, জটা বেগুন তুলছে সব কটাই কানা বেরোচ্ছে। এই বেগুন কি বাজারে কেউ নেবে? আজকে মনে হচ্ছে কপালটাই ফুটো, তাই একটাও বেগুন ভালো নেই। কি বলছো কি, সব কানা বেগুন? তাহলে কি হবে, আজকে কি করে বাজারে বিক্রি করব? এই বেগুন কেমন করে হবে গো, দেখি তো আমি। সুদেশ গিয়ে সেই বেগুনগুলোকে দেখে সব বেগুনই খারাপ। তা দেখে তার মাথা গরম হয়ে যায়। সেই বেগুনগুলোকে রাগের মাথায় পাশের নদীতে ছুঁড়ে ছুঁড়ে ফেলতে লাগে। ছি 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 ছি, সব বেগুনই খারাপ, কি যে হবে আজকে।
ছি, হ্যাঁ হ্যাঁ। আর এইদিকে নদীতে এক সাধু বাবা স্নান করছিলেন। বেগুনগুলো যেমনই সুদেশ নদীতে ছুঁড়ে ছুঁড়ে ফেলে, সব বেগুনগুলো এসে এসে সেই সাধু বাবার মাথায় লাগে। সাধু বাবাকে খুব রাগ লাগে। আরে এ কি করছো তোমরা? আমার মাথায় বেগুন মারছো? তোমাদের এত বড় আস্পর্ধা, এক সাধুকে এইভাবে অপমান করছো? আরে ও সাধু বাবা, আমরা আপনাকে দেখিনি, আর আমাদের এতটা সময় নাই যে আপনার মাথায় বেগুন মারি। কপাল আমাদের ফোটা, তাই ফেলছিলাম বেগুনগুলো জলে। আপনি যদি এই জলে উপস্থিত থাকেন তো কি করে আর বলবো, আপনি তো অন্য জায়গায় গিয়ে স্নান করতে পারেন। আমার বাড়ির দরজায় স্নান করার কি আছে? যান, বেরিয়ে যান এখান থেকে, না তো বাকি বেগুন কটাও আপনার মাথাতেই মারবো। এ কি বলছো তুমি? সাধু বাবাকে এভাবে অপমান করতে হয় না। ওগো থামো, এ কোনো সাধু না, ভণ্ডা সাধু, তাই এখানে স্নান করতে চলে এসেছে। তুই আমাকে ভণ্ডা সাধু বললি? এত বড় আস্পর্ধা, তোকে শাস্তি না দিলে তুই বুঝতে পারবি না। যা, আমি তোকে শ্রাপ দিচ্ছি, যেমন করে তুই বেগুনগুলো আমার মাথায় মেরেছিস, ওই রকমই তুইও বেগুন হয়ে যাবি। এই গাছের মধ্যেই এক বেগুন হয়ে ঝুলবি। যতদিন না তোর বউ তোকে খুঁজে বার করবে ততদিন পর্যন্ত তুই এই রকমই গাছে ঝুলে থাকবি। কিন্তু একদিনে একটাই বেগুন তুলতে পারবে তোর বউ, এই শ্রাপ থাকলো তোর। এ কি বলছেন সাধু বাবা? না না, এরকম করিয়েন না। আরে থামো তো, এসব কিছু হয় না। এ ভণ্ডা সাধুর শ্রাপ কোনোদিনও লাগে না, এ ফালতু কথা। কিছু সময় যেমনই গেল, সেই শ্রাপটা সুদেশের গায়ে লেগে পড়ে, আর সুদেশ দেখতেই দেখতে একটা বেগুনে পরিণত হয়, আর সেই বেগুন গাছের মধ্যে এক বেগুন হয়ে ঝুলতে লাগে। তাকে রাখি আর খুঁজে পায় না কোন বেগুনটা তার স্বামী। সুদেশ, সুদেশ, কোথায় গো তুমি? কোথায় গেলে সুদেশ? সুদেশ, কত মানা করলাম সাধু বাবাকে অপমান করো না, কিন্তু তুমি শুনলে না। আজ তাই দেখো কি হলো, তুমি ওই বেগুনের মতন ঝুলতে লাগলে। কিভাবে খুঁজবো তোমাকে সুদেশ? সাধু বাবা আমাকে ক্ষমা করে দেন ওকে, ওর ভুল হয়েছে, আর কোনোদিনও করবে না। এ ভুলের ক্ষমা নেই, একে শাস্তি ভুগতেই হবে। আর তুই মনে রাখিস, প্রতিদিন তুই একটাই বেগুন তুলতে পারবি। যদি তোর ওইটা স্বামী বেরোলো তবে তুই নিজের স্বামীকে পাবি, ভুলেও একটার বেশি বেগুন তুলিস না, না তো তোর স্বামী বেগুন হয়েই থেকে যাবে সারা জীবন। এই বলে সাধু বাবা সেখান থেকে চলে যায় আর রাখি সেখানে বসে কান্নাকাটি করে সুদেশকে ভেবে ভেবে। এবার থেকে রাখি প্রতি সন্ধেবেলায় বাইরে আসে, বেগুন গাছ থেকে একটা বেগুন তোলে, এই আশাতে কি সেই বেগুনটাই তার স্বামী হোক। এই বেগুনটাই আমার স্বামী হোক। সুদেশ, এই বেগুন থেকে তুমি বেরো গো। আর বেগুনটাকে নিয়ে ঘরের ভেতরে চলে যায়। এরকমই আস্তে আস্তে সময় পার হতে লাগে। প্রতিদিন রাখি একটা করে বেগুন তুলে তুলে নিজের ঘরে নিয়ে যায়, যতদিন না সেই বেগুন থেকে তার স্বামী বেরিয়ে আসে। সেই বেগুন থেকে সুদেশ না হলে সেই বেগুনটাকে তারপরের দিন রান্নাঘরে এনে বেগুনটার কেটে রান্না করে খেয়ে নেয় রাখি। আর কতদিন এইরকম করেই চলবে গো? প্রতিদিন তো তোমার অপেক্ষায় বেগুন তুলি আর তুমি থাকো না, আর সেই বেগুনটাই তারপরের দিন রান্না করে আমি খাই। কোনোদিনও যদি তুমি না উঠলে তোমারই রান্না করে না খেয়ে ফেলি গো। উঠে যেও আমার আওয়াজ শুনে। আজকেও রাখি সেই আশাতে একটা বেগুন তুলে নিয়ে আসে নিজের ঘরে। আজকেও সুদেশ, সেই তোমার অপেক্ষাতেই বেগুন তুলে আনলাম। তুমি বেগুন থেকে আজকে বেরিয়ে যাও, আমার স্বামী রূপে চলে এসো। আর পারছি না অপেক্ষা করতে সুদেশ। এ কথা বলাতেই দেখা যায় সেই বেগুনটা নড়তে লাগে, আর নড়তে নড়তে হঠাৎ করে সুদেশ নিজের রূপে চলে আসে। সুদেশ, সুদেশ, আসলে তুমি চলে এলে, এই বেগুনটাই তুমি ছিলে সুদেশ। হ্যাঁ গো রাখি, আমি ছিলাম এই বেগুনের ভেতরে। এতদিন পরে আজকে আমি বেরিয়ে আসতে পারলাম। সেই সাধু বাবার অপমান করার পর আমার যা অবস্থা হলো, রোদে জলে বৃষ্টিতে সেই গাছে ঝুলছিলাম। আজকে তুমি আমাকে খুঁজে পেলে। আমি আর কোনোদিনও এই রকম কাজ করব না যাতে আমাকে বেগুন গাছে ঝুলতে হয় গো। তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো না। হ্যাঁ গো সুদেশ, আমিও তোমাকে ছেড়ে থাকতে পারবো না। আর তুমি এরকম কাজ আর কোনোদিনও করো না গো। তোমাকে পেয়ে আমি অনেক খুশি হয়েছি। লাস্ট পর্যন্ত সুদেশ নিজের আসল রূপে চলে আসে। রাখি আর সুদেশ দুজনে খুবই খুশি হয় সুদেশের এইরূপ আশাতে। আগের মতন আবার থেকে সুদেশ আর রাখি নিজের জীবন আরম্ভ করে। সুদেশকে প্রতিদিন সকাল সকাল বেগুন ভেঙে দিয়ে দেয়, আর সুদেশ সেই বেগুনের বস্তা নিয়ে বাজারে বিক্রি করতে চলে যায়। আগের জীবনটা সুদেশ আর রাখি খুশিতে খুশিতে ব্যতীত করে।